নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Prakritirsoundarja ইউটিউব। গত দশ মাস আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম কিভাবে বোগেনভেলিয়া গাছের কাটিং থেকে চারা করতে হয়। তো তার চল্লিশ দিন পরেই আমি আপনাদেরকে আবার দেখিয়েছি কিভাবে সেই কাটিং থেকে রুটস এসছে এবং কীভাবে নতুন পাতা এসছিল। পাতার নতুন পাতার কাছ থেকেই আবার দেখতে পেয়েছিলাম ছোট ছোট ফুলের দেখা দিয়েছিল। তা আজ দশ মাস পর আপনাদেরকে দেখাবো সেই গাছের গ্রোথ কেমন হয়েছে এবং গাছ ফুল কতটা পরিমাণে দিয়েছে। যেহেতু আমি বাড়িতে থাকতে পারি না, গাছকে ঠিকভাবে ঠিকভাবে সময় দিতে পারি না, তাই গাছের আকৃতি ঠিকভাবে আনতে পারিনি। কারণ মাসে হয়তো পনেরো দিনে একবার অথবা মাসে একবার বাড়ি আসি, সেইটুকুর মধ্যে যতটা গাছের পারি পরিচর্যা করি। সেই পরিচর্যায় আজ আমার গাছে কীভাবে ফুল এসছে আপনাদেরকেই দেখিয়েছিলাম কাটিং বসানো, তা আপনাদের সাথে আজ শেয়ার করছি সেই গাছে কত সুন্দর ফুল ফুটেছে। এই সেই আর একটা ভ্যারাইটির জাকিরানা, এই যে ফুল এসছে, ডালে ডালে ফুল ভরে উঠছে, আরও নতুন নতুন শাখা বেরোচ্ছে, সেগুলোতেও ফুল আসবে। এইটা একেবারে যে গোলাপি আবির কালার যেটা হয় সেটা না, এর মধ্যে লালচে ভাব বেশি রয়েছে, গোলাপির থেকে লালচে বেশি রয়েছে। এর আইডিটা আমার জানা নেই, তবে ফুলটা দেখতে খুব সুন্দর। এইটা কিন্তু আমি প্রথম কাটিং থেকে করেছিলাম, তারপরে জাকিরানা নিয়ে এসেছিলাম আর একটা হলুদ কালারের নিয়ে এসেছিলাম, কি গোল্ড নাম ছিল, তবে সেই কাটিংটা অন্য একজন নিয়ে চলে গেছে, বলছে আমি আবার পরে করে নেব, তাই সেটা নিয়ে চলে গেছে। এই যে গাছটা লম্বায় প্রচুর বেড়ে গেছে। কাটিং করেছি যতটা সময় পেয়েছি তার মধ্যেও আরও কাটিং করলে ভালো হতো, আরও গাছের আকৃতি আরও সুন্দর হতো, সময়ের অভাবে করতে পারিনি। যাই হোক, দশ মাসে একটা কাটিং থেকে চারা করে ফুল এসছে, মানে অনেক ব্যাপার আমার কাছে। আর আমি তো কখনো বোগেনভেলিয়া গাছের বীজ হয় নিজের চোখে দেখিনি, গত বছর একজন দিদির বাগানে হয়েছিল, দেখেছিলাম, ছবি দিয়েছিল। আর একটা আমার একটা কাটিং বসেছিলাম, তিন চারটে কাটিংয়ের চারা করেছিলাম। এই যে তার মধ্যে অনেককেই কাটিং থেকে চারা দিয়েছি, আর আমি একটা রোপণ করেছিলাম, ও সাইডে আছে, ফুল এখনও আসেনি। আর এইটা অবহেলায় পড়েছিল, কিন্তু এটাতে ফুল চলে এসছে। এইটা কিন্তু আমি নিয়ে এসেছিলাম সাদা ফুল হবে, সাদার পরিমাণটা বেশি, একেবারে শেষ প্রান্তের দিকে দুটো একটা গোলাপি হবে, কিন্তু এ তো এখন গোলাপি হচ্ছে, ওটাতেও দেখছি গোলাপিই আসতেছে, এরই বীজ এসছে। দেখাচ্ছি ঠিক করে নিচে রেখে, এই যে বীজগুলো বোগেনভেলিয়ার বীজ, আমার তো প্রথম দেখা, অনেকেই হয়তো দেখেছে, আমার নিজের চোখে প্রথম দেখা। আগেও অনেকের বাগানে ফুল দেখেছি, আমাদের এখানেও আশপাশে অনেকের দেখেছি, বীজ কখনো হতে দেখিনি, কিন্তু এটাতে দেখতেছি বীজ হয়েছে। আমার কাছে প্রথম এইটা। আপনাদের বাগানেও যদি হয় তো কমেন্টে জানাবেন। আজকে আপনাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, আমার একটা কালো টমেটোর গাছ। সোমনাথ দত্ত স্যার একটা কালো টমেটো গাছ দিয়েছিলেন, তো হনুমানের অত্যাচারের জন্য আমি এভাবেই ঘিরে রেখেছিলাম। এদিকে প্রচুর হনুমানের অত্যাচার, গাছকে প্রচুর ক্ষতি করে। আজকে দেখাবো বলেই এটাকে ওপেন করেছি, আবার একটু করে ঘিরে দিতে হবে, নাহলে হনুমানে এ দফা শেষ করে দেবে। এইটা হচ্ছে কালো টমেটোর গাছ, ফল হলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আবার পুরো নেট দিয়ে আমার ঘেরা থাকে। আজকে ভিডিওটা এটুকুই। আপনারা চাইলে বোগেনভেলিয়ার কাটিং থেকে কীভাবে চারা করেছিলাম, যারা নতুন দেখতেছেন আমার আগের ভিডিও দেখে আসতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এটুকুই।